হ্যালো এভরিওয়ান, সবাই ভালো আছেন আশা করি। আমি pijush saha, আপনাদের সামনে আমি মেটা অ্যাডসের একটা রোডম্যাপ নিয়ে আসছি যেটা 2026-এর জন্য। বেসিক্যালি টার্গেটিং বেসড মার্কেটিং এতদিন আমরা করে থাকতাম, যেখানে ইন্টারেস্টকে হাইয়েস্ট প্রায়োরিটি দেওয়া হতো। এখন সেই জায়গা থেকে বের হয়ে আসবো এবং সেইখান থেকে আমরা অ্যাকচুয়ালি সিগন্যালকে বেশি প্রায়োরিটি দিব। মানে কি? মানে হচ্ছে মেটা অ্যাড এখন আর আপনি কাকে টার্গেট করছেন সেটা অ্যাকচুয়ালি ইম্পর্টেন্ট দিচ্ছে না। মেইন জায়গাটা এখানে তারা দেখছে যে অ্যাকচুয়ালি কারা এঙ্গেজ করছে, কী ধরনের রেজাল্ট দিচ্ছে, কখন রেজাল্ট দিচ্ছে, কোন ডিভাইস ইউজ করছে অথবা কোন প্লেসমেন্ট প্রোফাইলটা ব্যবহার করছে, তাদের ইউজেস এর ট্রানজিশনটা কীরকম হচ্ছে, কত সময় ব্যবহার করছে, এই ব্যাপারগুলো তারা দেখছে। আমরা অ্যাকচুয়ালি রোডম্যাপে দেখাচ্ছি, কারণ এখানে দেখেন একটা সিগন্যাল ফার্স্ট এক্সিকিউশন ফিলোসফির উপর আমি জিনিসটা তৈরি করছি। এই পুরো জিনিসটাই আপনাকে সিগন্যালের উপর পাস করতে হবে। সো এখনকার learning at the same time এখনকার এক্সিকিউশনটাও অ্যাকচুয়ালি ফিলোসফিটা এটাই হবে যে সিগন্যাল, অর্থাৎ আপনি ডেটা কালেক্ট করছেন এবং প্রচুর পরিমাণ ক্রিয়েটিভ তৈরি করছেন, আর at the same time broad targeting করছেন। করার পরে ফেসবুকের জন্য আপনি জিনিসটা ওপেন রাখছেন, কারণ এখনকার প্ল্যাটফর্ম হচ্ছে অ্যান্ড্রোমেডা সিস্টেম, যেটা অ্যাকচুয়ালি এআই ফোকাস। সো এআইয়ের জন্য প্রচুর পরিমাণ ডেটা প্রয়োজন তাকে স্কেলিং করার জন্য, আর এটাই হচ্ছে সেই সিগন্যালের প্রথম স্টেপ। ধাপে ধাপে এখানে আমরা বেসিক্যালি বুঝবো যে কীভাবে সিস্টেম কাজ করে, কীভাবে এআই ডিসিশন নিচ্ছে, অ্যাকচুয়ালি বিভিন্ন ডিরেকশন এখানে দেওয়ার চেষ্টা করব। এবং এই ফাউন্ডেশনটা একটা ইকোসিস্টেমের মতো করে কাজ করবে। এবং আপনি যদি পুরো ভিডিওটা দেখেন, আপনার কাছে প্রথমে একটু কনফিউশন মনে হতে পারে যদি আপনি পুরাতন অ্যাডভার্টাইজার হন, কারণ এতদিন একটা অ্যাপ্রোচ নিয়ে কাজ করতেন, এখনকার mindset totally different. Okay, but এখন আপনাকে এইটাই করতে হবে যেটা অ্যাকচুয়ালি আমি আপনাকে বলে দিচ্ছি। চলুন আমরা পুরো ডিটেলস দেখি নেক্সট স্লাইড থেকে। এখন প্রশ্ন হতে পারে, এখনই কেন Meta Ads শেখা শুরু করা উচিত? কারণ ল্যান্ডস্কেপ পুরোপুরি বদলে গেছে। 2026 সালে একজন মার্কেটিং ম্যানেজারের মিডিয়ান স্যালারি $1,61,000-এর কাছাকাছি, মানে স্কিল মার্কেটের ডিমান্ড আকাশ ছোঁয়া। আর সোশ্যাল অ্যাড স্পেন্ড প্রতি বছর 13% হারে বাড়ছে, যেটাকে দাঁড়াবে প্রায় $277 বিলিয়ন। এখানে এই সবচেয়ে বড় পরিবর্তনটা হচ্ছে, আগে মেটা কাজ করতো কিউরেটেড অ্যালগোরিদম দিয়ে, মানে মানুষ ম্যানুয়ালি অডিয়েন্স বানাতো। এখন মেটা যাচ্ছে ইনহ্যান্স মডেলের দিকে, যেখানে এআই নিজেই লার্নিং করে স্কেলিং করে। এই শিফট বুঝতে পারলে আপনি ফিউচার রেডি অ্যাডভার্টাইজার হয়ে যাবেন। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ মাইন্ডসেট শিফটে। 2024 পর্যন্ত আমরা ছিলাম ম্যানুয়াল কন্ট্রোলের যুগে। Audience select, interest narrow, behaviour filter সবকিছু মানুষের হাতে। কিন্তু 2026-এর সিগন্যাল গ্রিন এরাতে আমরা কাজ করব এআই কোলাবোরেশনের মাধ্যমে। মানে আমরা আর অডিয়েন্স টার্গেট করব না, আমরা অডিয়েন্স অ্যাট্রাক্ট করব। এই লাইনটা মনে রাখবেন, we no longer target audiences, we attract them. Creative, signal, data, এই তিনটার মাধ্যমে এআই নিজে অডিয়েন্স খুঁজে আনবে। আপনার কাজ হবে সিস্টেমকে সঠিক সিগন্যাল দেওয়া। এখন অনেকেই চায়, ভাই অ্যাডভান্স হ্যাক শেখান, এআই বিডিং শেখান, স্কেলিং ট্রিক দেখান। কিন্তু একটা জিনিস আগে বুঝতে হবে, টুলস কখনো স্ট্র্যাটেজির বিকল্প না। কাস্টমার জার্নি না বুঝে অ্যাডভান্স ফিচার ব্যবহার করলে সবই ওয়েস্ট। এই রোডম্যাপ তাই ডেলিবারেটলি স্লো শুরু করছে। প্রথমে ফাউন্ডেশন, তারপরে স্ট্রাকচার, তারপর অপটিমাইজেশন। কারণ কাস্টমার কিভাবে দেখে, কিভাবে চিন্তা করে, কিভাবে সিদ্ধান্ত নেয়, এটা না বুঝলে Meta Ads কখনো প্রফিটেবল হবে না। এখন আসি সবচেয়ে বোরিং কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট অংশে, ডেটা।
আমি একটা এক্সাম্পল দিই, আপনি যদি গাড়িতে ফুয়েল না দেন তাহলে ফেরারি থাকলেও চলবে না। Meta Ads-এর ফুয়েল হলো ডেটা। আর এখানে সবচেয়ে বড় বিষয় হলো পিক্সেল প্লাস কাপি। যদি শুধু পিক্সেল থাকে আর কাপি না থাকে তাহলে 20 থেকে 30% কনভার্সন ডাটা হারাচ্ছেন। কাপি বলতে বোঝাচ্ছি কনভার্সন এপিআই, যেটা সার্ভার সাইড ট্যাগিং এর একটা পার্ট। আপনার গোল হবে ইভেন্ট কোয়ালিটি ম্যাচ করানো, গুড না বরং গ্রেট বা এক্সেলেন্ট হবে, কারণ যত ভালো ডেটা তত স্মার্ট এআই ডিসিশন। এই জায়গায় অনেক টেকনিক্যাল স্টেপস থাকে যেগুলো আমরা পরে ডিটেল হাতে কলমে দেখব। Pixel set up, CAPI connection, event testing, signal verification, সব কিছুই স্টেপ বাই স্টেপ। এখানে শর্টকাট নিলে ফিউচার পারফরমেন্স অনেক বড় ক্ষতি হয়ে যাবে। আমাদেরকে ফার্স্ট পার্টি ডাটা ক্যাপচার করতে হবে এবং সিস্টেমের উপরে ডিপেন্ডেন্ট হতে হবে। ফেজ ওয়ানে বেসিক্যালি আমরা টেকনিক্যাল ফাউন্ডেশন নিয়ে কথা বলছিলাম। ফেজ টুতে ক্যাম্পেইন অবজেক্টিভ নিয়ে আমরা কথা বলবো। এখন যখন ডেটা ঠিক আছে, এবার এআইকে বলতে হবে আপনি আসলে কি চান। Meta AI লিটারাল, মানে আপনি যদি ট্রাফিক বলেন সে ট্রাফিক এনে দিবে, কিন্তু বায়ার এনে দিবে না। 2026-এর আরওআই গোল্ড স্ট্যান্ডার্ড হলো auction buying type, highest volume optimization. সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে ট্রাফিক অবজেক্টিভ এড়িয়ে চলবেন। সবসময় সেলস, লিডস অথবা কনভার্সন ফোকাস অ্যাড রান করবেন। এআইকে এক্সাক্ট বিজনেস আউটকাম শেখাতে হয়। এইভাবে দেখেন অ্যাকাউন্ট স্ট্রাকচারগুলো করা হয়ে থাকে, যেখানে আমরা সেলস ক্যাম্পেইন রান করবো, অ্যাওয়ারনেস ক্যাম্পেইন রান করবো। সেলস ক্যাম্পেইন আপনাকে সেলস এনে দিবে, কিন্তু অ্যাওয়ারনেস ক্যাম্পেইন শুধু অ্যাওয়ারনেসটাই সেট আপ করে দিবে। কিছু এসেনশিয়াল কনফিগারেশন আপনার করার প্রয়োজন, যেমন domain verification, business manager structure, asset ownership, এই জিনিসগুলো অবশ্যই অবশ্যই করতে হবে। এগুলো না করলে ট্র্যাকিং উইক হবে, অ্যাকাউন্ট ট্রাস্ট কমবে, ডেলিভারি স্লো হবে। এই ফাউন্ডেশন সলিড করলেই পরের ফেজ স্মুথ হবে। ফেজ থ্রিতে বলবো হচ্ছে টু ক্যাম্পেইন অ্যাকাউন্ট স্ট্রাকচার। এখন আমরা ঢুকছি অ্যাকাউন্ট আর্কিটেকচারে। 2026-এর বেস্ট প্র্যাকটিস হলো টু ক্যাম্পেইন স্ট্রাকচার। একটা হবে স্যান্ডবক্স, যেখানে টেস্ট হবে, আর একটা হবে স্কেলিং, যেখানে উইনার পুশ হবে। যেমনটা এর আগে আমি গুগল অ্যাডসের ক্লাসে শিখাইছি, বেটা টেস্টিং এবং আলফা টেস্টিং একই কনসেপ্ট, বাট একটু ডিফারেন্ট মডেলে। টু ক্যাম্পেইন স্ট্রাকচারের কনসেপ্টটা যদি একবার বুঝি, এরকম ব্যাপারটা হবে যে একটা হবে স্যান্ডবক্স, যেখানে টেস্ট হবে, আর একটা হবে স্কেলিং, যেখানে উইনার পুশ হবে। টেস্টিং আর স্কেলিং কখনো এক জায়গায় মেশাবেন না, এটা করলে অ্যালগোরিদম কনফিউজ হয়। ফেজ 4, অডিয়েন্স স্ট্র্যাটেজি। এখন আসি সবচেয়ে কন্ট্রোভার্সিয়াল কিন্তু পাওয়ারফুল কনসেপ্টে, সেটা হচ্ছে ব্রড টার্গেটিং। অনেকে অনেকে ভাবে ব্রড মানে হচ্ছে ব্লাইন্ড, কিন্তু বাস্তবে ব্রড মানে হচ্ছে ট্রাস্ট। আপনি শুধু ডিফাইন করবেন লোকেশন, বেসিক এজ রেঞ্জ, আর টার্গেটিং করবেন অ্যাডভান্টেজ প্লাস অডিয়েন্স দিয়ে। সাজেশনস ব্যবহার করবেন, কনস্ট্রেন্টস না। অ্যালগোরিদমকে আটকে রাখবেন না, এআইকে এক্সপ্লোর করতে দিন। সো আগে ছিল একদমই কিউরেটেড অ্যালগোরিদম, এখন হচ্ছে এনহ্যান্স মডেলস। এই নতুন সিস্টেম তিনটা জিনিস ভালোবাসে, একটা হচ্ছে ব্রড টার্গেটিং, আরেকটা হচ্ছে ফার্স্ট পার্টি ডাটা, যেখানে আমরা সিআরএম, ওয়েবসাইট ইউজার এই ডাটাগুলো কালেক্ট করবো, আরেকটা হচ্ছে হাই কোয়ালিটি লুকালাইকস। এই তিনটা কম্বাইন করলেই মেটা এর সবচেয়ে ভালো পারফর্ম করবে।
ফেজ 5 হচ্ছে ক্রিয়েটিভ টার্গেটিং। এটা খুবই পাওয়ারফুল একটা ট্রুথ। ক্রিয়েটিভই হলো নতুন টার্গেটিং। আপনি কি বলছেন, কিভাবে বলছেন, কার কার প্রবলেম সলভ করছেন, এটাই অডিয়েন্স ফিল্টার করে। এআই শুধু ডেলিভারি অপটিমাইজ করে, ক্রিয়েটিভ ডিসাইড করে কে এঙ্গেজ করবে। তাই 2026-এ creative skill equal to media buying skill. এই রোডম্যাপ বিভিন্ন ইন্ডাস্ট্রি বেস প্র্যাকটিসেস এবং অ্যাডভান্স সিস্টেম থেকে ইন্সপায়ার্ড, রিয়েল ওয়ার্ল্ড পারফরমেন্স ডাটার উপরে বেসড। এবং এই সার্কেল লুপটা দেখে আপনি আসলে বুঝতে পারছেন। এখানে বেশ কিছু ডিফল্ট রুল আছে। রুলগুলো যেমন হচ্ছে এনহ্যান্সমেন্ট অন রাখবেন, মিউজিক ইমেজ এক্সপানশন অ্যালাউ করবেন, মিউজিক এরপরে ইমেজ এক্সপানশন এগুলো অ্যালাউ করবেন, ল্যান্ডিং পেজ ডিরেক্ট ব্যবহার করবেন, ডাইনামিক ক্রিয়েটিভ এনাবল করবেন যাতে এআই পার্সোনা অনুযায়ী বেস্ট কম্বিনেশন দেখাতে পারে, এবং অবশ্যই ভার্টিক্যাল ভিডিও, ভার্টিক্যাল ইমেজ এগুলো বেশি বেশি টেস্ট করবেন। ফেজ 6 হচ্ছে অ্যাডভান্স বিডিং এবং এআই ডাইনামিক্স। এখন অটো বিডিংকে ভাববেন না সিম্পল একটা অটোমেশন হিসাবে, এটা আসলে সিকোয়েন্সিয়াল ডিসিশন মেকিং সিস্টেম। মানে এআই প্রতি মুহূর্তে হিসাব করে budget, competition, conversion probability, KPI target সব ব্যালেন্স করে বিড দেয়। আপনার কাজ এআইকে ক্লিন সিগন্যাল দেওয়া। ফেজ 7 বেসিক্যালি অ্যানালিটিক্স এবং ভেরিফিকেশন। এখানে গোল্ডেন রুল হচ্ছে ডাটা ড্রাইভস এভরি ডিসিশন। কিন্তু একটা প্ল্যাটফর্মের ডাটা বিশ্বাস করবেন না, সবসময় ট্রায়াঙ্গুলেট করবেন। মানে আপনি শুধুমাত্র ফেসবুকের ডাটা দিয়েই বুঝবেন না যে আরওএস কত হচ্ছে, সিপিএ কত হচ্ছে, পিওএস কত হচ্ছে। আপনি অবশ্যই অন্যান্য প্ল্যাটফর্মগুলো টেস্ট করবেন, যেমন জিও ফোরের সাথে কানেক্ট করবেন। আপনি যে প্ল্যাটফর্ম ব্যবহার করছেন, ধরেন শপিফাই অথবা ই-কমার্স, তাহলে তাদের ড্যাশবোর্ড ব্যবহার করবেন। এছাড়া আরও বেশ কিছু থার্ড পার্টি টুল আছে যাদের মাধ্যমে ক্রস ডাটা অ্যাকচুয়ালি ক্যালকুলেশন করা যায়। আপনারা সেই সমস্ত টুলগুলো অ্যাকচুয়ালি এক্সপ্লোর করার চেষ্টা করবেন। স্কেলিং করবেন স্মার্টলি। ভার্টিক্যাল স্কেলিং এটা হচ্ছে push winner in CBO, R horizontal scaling যেটা হচ্ছে new test in sandbox. So আমরা যেমন আগে দেখে আসলাম স্যান্ডবক্স এবং স্কেলিং, সেটাই এখানে বোঝানো হচ্ছে ভার্টিক্যাল এবং হরিজন্টাল ফরম্যাটে। আমরা যখন মেজারমেন্ট করি তখন বিভিন্ন ধরনের টপিক নিয়ে কথা বলি, correct? ROAS, CPC, CTR, CPM, then cost per reach, এই সমস্ত ডাটাগুলো নিয়ে আমরা কথা বলি। কিন্তু বিজনেসের সবচেয়ে পাওয়ারফুল ম্যাট্রিক্স হচ্ছে এমইআর, অর্থাৎ total revenue divided by total ad spend. আর যেহেতু কুকি এরিয়া অলমোস্ট শেষ, বিজনেসের ডাটা অ্যাকচুয়ালি আপনাকে শুধু ফেসবুক অ্যাড প্ল্যাটফর্ম থেকে নিলেই হবে না, আপনাকে মাল্টিপল সোর্স থেকে অ্যাকচুয়ালি ব্লেন্ডেড ভিউতে জিনিসটা দেখতে হবে এবং রিপোর্ট তৈরি করতে হবে। একটা বিজনেস অ্যাডভার্টাইজিংয়ের উপরে কেমন পারফর্ম করছে আমরা অ্যাকচুয়ালি এই ফর্মুলাটা দিয়ে মেজারটা করবো, সেটা হচ্ছে MER equal to total revenue divided by total ad spend. Definitely লার্নিংয়ের জন্য আপনার বেশ কিছু সার্টিফিকেশন রাখা উচিত এবং এগুলো আপনার সিভির সাথে অ্যাড করতে পারেন, কারণ কোনো কিছুই ওভারনাইট রেজাল্ট দিবে না। আপনাকে কন্টিনিউয়াস স্টাডির মধ্যে থাকলে আপনি ডেফিনেটলি রেজাল্ট পাবেন। আর এক্ষেত্রে কনসিস্টেন্সি রাখার জন্য অবশ্যই স্টাডি করতে হবে। আর এখানে বেশ কিছু প্ল্যাটফর্মের নাম দেওয়া আছে যেখান থেকে আপনারা স্টাডি করতে পারেন Meta Ads সম্পর্কে।
সো ফিউচার মার্কেটার মানে AI plus human strategy. Automation আপনার অ্যাসিস্ট্যান্ট, বস না। সো আপনি বিভিন্ন এআই টুল ব্যবহার করবেন কপিরাইটিংয়ের জন্য, ক্রিয়েটিভের জন্য, অ্যানালাইসিসের জন্য, কিন্তু সেগুলোকে অন্ধভাবে বিশ্বাস করবেন না। সেখান থেকে অ্যাকচুয়ালি ডেটা নিচ্ছেন, ক্রিয়েটিভ নিচ্ছেন, অ্যাসেট নিচ্ছেন, বাট সেগুলো অবশ্যই হিউম্যান প্রুফ হতে হবে, প্রুফ রিডিং করতে হবে, দেন সিস্টেমে আপলোড করতে হবে। এখন এত কিছু শেখার পর চলুন খুব গুরুত্বপূর্ণ একটা অংশে আসি, যে সব ভুল ২০২৬ সালে Meta Ads অ্যাকাউন্টে ধ্বংস করে দেয়। কারণ অনেক সময় মানুষ ঠিক কাজ কম করে না, অ্যাকচুয়ালি ভুল কাজ বেশি করে। প্রথম ভুল, মাইক্রো সেগমেন্টিং অডিয়েন্স, মানে খুব ছোট ছোট অডিয়েন্স বানানো। অনেকে ভাবে ন্যারো করলে পারফরমেন্স ভালো হবে, কিন্তু বাস্তবে হয় উল্টো। এই যে কনসেপ্টটা, এটা অনেক পুরাতন একটা কনসেপ্ট। এর ফলে ডাটা ভেঙে যায়, এআই শেখার মতো সিগন্যাল পায় না, রেজাল্ট কস্ট বাড়ে, ডেলিভারি স্লো হয়। তাই মনে রাখবেন, ফ্র্যাগমেন্টেড ডাটা মানে উইক এআই লার্নিং। দ্বিতীয় বড় ভুল হচ্ছে অ্যাগ্রেসিভ স্কেলিং। আজ ভালো রেজাল্ট পেলেই বাজেট ডাবল করে দেওয়া। এআই হঠাৎ শক খায়, লার্নিং ফেজ রিসেট হয়, পারফরমেন্স ক্র্যাশ করে। স্কেলিং সবসময় গ্র্যাজুয়াল হতে হবে। সো অ্যাগ্রেসিভ স্কেলিং অবশ্যই করা যাবে না। নির্দিষ্ট 10 to 20% budget বাড়াবেন, কিন্তু সেটাও 48 থেকে 72 ঘন্টা পরপর। 3 নম্বর ভুল যেটা হচ্ছে ইভেন্ট ম্যাচ কোয়ালিটি ইগনোর করা। পিক্সেল আছে ভাবলেই হবে না, ক্যাপি ঠিকভাবে কাজ না করলে এআই ইনকমপ্লিট সিগন্যাল পায়, আর ভুল সিগন্যাল মানেই ভুল ডিসিশন। চতুর্থ ভুল, অডিয়েন্স টেস্ট করা। ২০২৬-এ অডিয়েন্স টেস্টিং ডেড, এখন টেস্ট হবে ক্রিয়েটিভের, কারণ ক্রিয়েটিভই ডিটারমাইন করে কে রেসপন্স করবে। এবং শেষ ভুল যেটা, সেটা হচ্ছে ক্রিয়েটিভ ফ্যাটিগ ইগনোর করা। সিপিএম হঠাৎ বাড়ছে, এঙ্গেজমেন্ট হঠাৎ কমে যাচ্ছে, এটা সাইন যে ক্রিয়েটিভ টায়ার্ড হয়ে গেছে। সময় মতো রিফ্রেশ না করলে পুরো ক্যাম্পেইন স্লো হয়ে যাবে। এই পাঁচটা ভুল এড়িয়ে চললেই আপনি অনেক অ্যাডভার্টাইজারের এগিয়ে থাকবেন। এবারে আসি একটা চেকলিস্টে। এই চেকলিস্টটা ফলো করবেন। প্রথমত, পিক্সেল প্লাস ক্যাপি অ্যাক্টিভ থাকতে হবে, যেটা ইভেন্ট ম্যাচ কোয়ালিটি অন্তত গুড, আইডিয়াল হচ্ছে গ্রেট, সো 6+ হতে হবে। দ্বিতীয়ত, টু ক্যাম্পেইন স্ট্রাকচার রেডি করা, অর্থাৎ একটা স্যান্ডবক্স টেস্টিং এর জন্য, আরেকটা হচ্ছে স্কেলিং উইনার পুশ করার জন্য। তৃতীয়ত, ব্রড টার্গেটিং সিলেক্টেড, অর্থাৎ অ্যালগোরিদমকে ব্রেড করতে দিন, মানে তাকে ডেটা দিন। যখন আপনি ব্রড টার্গেটিং দিবেন তখন সে ডেটা পাবে। চতুর্থত, মিনিমাম 3 থেকে 5টা ক্রিয়েটিভ ভেরিয়েশন, একই মেসেজ ডিফারেন্ট অ্যাঙ্গেলে। পঞ্চমত, এমইআর ট্র্যাকিং এস্টাবলিশড, মানে আপনি জানেন বিজনেস লেভেলে অ্যাডস প্রফিটেবল কিনা। এই পাঁচটা না হলে ক্যাম্পেইন লঞ্চ করবেন না, এটা আপনার সেফটি সিস্টেম। এটা একটা ক্যারিয়ার ট্রেজেক্টরি, যেখানে ইউএস অথবা গ্লোবাল মার্কেটে একজন Meta Ads এক্সপার্টের স্যালারি রেঞ্জ এরকম হতে পারে। এন্ট্রি লেভেল এরকম, যেটা দেখতে পাচ্ছেন, দেন মিড লেভেল এবং এক্সপার্ট লেভেল। এখন চলুন প্র্যাকটিক্যাল মিস্ট্রি রোড ম্যাপে আসি। প্রথমত একটা রিয়াল সেলস বা লিডস অবজেক্টিভ দিয়ে, দ্বিতীয়ত রিয়াল স্পেন্ড ম্যানেজ করবেন মিনিমাম $10 পার ডে, তৃতীয়ত একটা proper AB creative test run করবেন, চতুর্থত ক্যাপি দিয়ে পারচেস ইভেন্ট ট্র্যাক করবেন, পঞ্চমত লুকার স্টুডিও ড্যাশবোর্ড বানাবেন যাতে বিজনেস ডাটা ক্লিয়ারলি দেখতে পারেন। এই 5 স্টেপ প্র্যাকটিস করবেন। আপনি শুধু থিওরি জানবেন না, আপনি রিয়াল Meta Ads অপারেটর হয়ে উঠবেন।
সো ফাইনালি এখন একটা অনেস্ট প্রশ্ন দিয়ে শেষ করি। Meta Ads কাজ করে কিনা এটা আর প্রশ্ন না, কারণ সিস্টেম প্রুভেন। আসল আসল প্রশ্ন হলো, আপনার সেট কি আজকের AI ড্রিভেন মেটা সিস্টেম অনুযায়ী তৈরি? আপনি কি এখনও পুরনো টার্গেটিং মাইন্ডসেটে আটকে আছেন, নাকি সিগন্যাল ফার্স্ট এক্সিকিউশন অ্যাডপ্ট করছেন? আজ থেকে বিল্ড আপ শুরু করুন, রেগুলার টেস্ট করুন আর স্মার্টলি স্কেল করুন। শর্টকাট না দিয়ে সিস্টেম ফলো করুন। এই রোডম্যাপটা অবশ্যই ফলো করুন যেভাবে আমি বললাম। বেস্ট অফ লাক গাইস, আমরা প্র্যাকটিক্যালি কামিং ডেজে সেম জিনিসগুলো ইমপ্লিমেন্ট করবো।